বিএনপির নমিনেশন দেওয়ার পর বাংলাদেশে যেমন নির্বাচনে একটা জোয়ার এসছে সেই সঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু এই নমিনেশন নিয়ে এক ধরনের প্রতিবাদ চলছে আজকে মাদুর মাদুর তিন আসনে দেখলাম ঝামেলা হচ্ছে মারামারি হচ্ছে কয়েকজন আহত হয়েছে এই যখন অবস্থা তখন আজকে ঢাকা দশ আসনে উপদেষ্টা আসিফ মাহমুদ আজকে সেখানে ভোটার হবার জন্য আবেদন করেছেন এবং তিনি বলেছেন যে তিনি ঢাকাতেই নির্বাচন করছেন তবে কোন দল থেকে করবেন এখনো তিনি বলেনি তিনি বলছেন স্বতন্ত্র থেকে তিনি করতে পারেন তো মজার ব্যাপার হচ্ছে বিএনপি ঢাকা দশ আসনে কোনো প্রার্থী দেয়নি এবং আলোচনায় আজ ছিল যে আসিফ মহাদবের সাথে হয়তো একটা বিএনপি সমঝোতা হতে পারে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন নির্বাচনকে সামনে রেখে আমাদের সঙ্গে ১৭ বছর যে রাজনৈতিক দলগুলো মাঠে ছিল আমাদের আন্দোলন সংগ্রামে শরিক হয়েছে তাদের সঙ্গে যেমন জোটের আলোচনা হচ্ছে আসন সমঝোতার আলোচনা হচ্ছে একই সঙ্গে নতুন পলিটিক্যাল পার্টি যারা আসতে চাইছে তাদের সঙ্গেও আসন সমঝোতা হলে খুব অবাক হবার তবে আসিফ স্টেটমেন্ট আজকে আমি বিবিসি বাংলায় দেখলাম উনি পরিষ্কারই বলেছেন যে আমি কোন দল নিয়ে এই মুহূর্তে ভাবছি না আমি স্বতন্ত্র নির্বাচন করব কিন্তু বিষয়টি হচ্ছে যে এখনো কিন্তু উপদেষ্টা পদে আছেন এবং আর তিন মাস পরে নির্বাচন তো এখনো উনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন সো এই জায়গা থেকে নির্বাচনে অংশ নেয়া এবং শেষ মুহূর্ত পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা এবং যতদিন সম্ভব একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা সেটা তার আসুন আমি তিনি থাকা দশ থেকে করবেন না কোথা থেকে করবেন জানি না যেখান থেকে উনি নির্বাচন করুক না কেন সেটা কি অন্য প্রার্থীদের জন্য একটা লেভেল ফিল্ড তৈরি করে যেই যেই পুলিশ কর্মকর্তারা বলে এখন সকাল বিকাল ততস্থ থাকছেন তারাই তো তার নির্বাচনে দায়িত্ব পালন করবেন তারা কি নিরপেক্ষভাবে দুই মাস আগে যাকে সার ডাকা হতো তার দায়িত্ব পালনের ব্যাপারে তারা কতটুকু নিরপেক্ষতা বজায় রেখে পালন করতে পারবেন সেটা একটা প্রশ্ন তিন হচ্ছে একটা অনুষ্ঠানে আমি দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বলছেন যে নির্বাচন করতে দশ বিশ কোটি টাকা খরচ হয় আমি ঠিক জানি না আহ উনি এই তথ্য কোথা থেকে পেয়েছেন কারণ আমার নিজের আসনে তো আমি নির্বাচন করিনি আমি নির্বাচন করিনি কিন্তু আপনারা গণ মানে ফেসবুক বা গণমাধ্যম খুলেই দেখবেন গত দেড় বছর ধরে আমি লাগাতার প্রোগ্রাম করছি আমার এলাকায় এসব প্রোগ্রামের খরচ আমার নেতা কর্মীরা দিয়েছেন এটা বলতে আমার কোনো দ্বিধা নাই আমার নেতা কর্মীরা দিয়েছেন সো একজন কনস্টিটুয়েন্সিতে যিনি লড়বেন স্বতন্ত্র লড়ু কিংবা কোনো দলে সেই এলাকার ভোটারদের মধ্যে নেতা কর্মীদের মধ্যে তার যদি সেরকম জনপ্রিয়তা থাকে হ্যাঁ নির্বাচন অফকোর্স খরচ হয় 25 লক্ষ টাকার যেই ব্যারিয়ারটা দেওয়া আছে তার চেয়ে বেশি খরচ হয় কারণ পোস্টার ই কেন্দ্র খরচ কিছু দিতে হয় কিন্তু যেই অ্যামাউন্ট উনি বলছেন 10 বিশ এবং উনি এমন ভাবে বলছে যে 10 কোটি আর 20 কোটি খুব কাছাকাছি মানে 10 আর 11 কোটি টাকা আমি যাই না গত দেড় বছর বাংলাদেশ উপদেষ্টা পদে থাকবার কারণে হয়তো উনার কাছে 10 কোটি আর 20 কোটির মধ্যে তেমন কোনো পার্থক্য নাই কিন্তু একটা আরেকটা দ্বিগুণ সো উনি আসলে দশ মিন করেছেন না বিশ মিনিট করেছেন জানি না আর উনি নির্বাচনে দাঁড়াবেন ওনাকে স্বাগত যে কোনো নতুন প্রার্থীকেই আমরা স্বাগত জানাই আমি ব্যক্তিগত ভাবে নিশ্চয়ই জানাই উনি তরুণ সমাজের প্রতিনিধিত্ব করেন উনি বাংলাদেশের গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করেন কিন্তু তার আগে ওনার সহকারীর বিরুদ্ধে যে কয়েকশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসছে এবং বিভিন্ন লিড গণমাধ্যমে আমরা নানান ওনারও অপকর্মের যেসব কাহিনী ওনার এলাকাতে শুনেছি এবং একই সঙ্গে পদ ব্যবহার করে ওনার নিজের এলাকায় যে অভূতপূর্ব গণমাধ্যমে এসছে এই বিষয়গুলো আমার মনে হয় ওনার ভোটাররা পরিষ্কার হতে চাইবেন উনি এখন যেই দল থেকে নির্বাচন করুক কিংবা স্বতন্ত্র করুক ওনার এই বিষয়গুলো একটু ক্লিয়ার করলে আমার মনে হয় ভালো হয় আমি একটু হঠাৎ করে দেখলাম যে কয়েকদিন আগে আহ মুগ্ধর ভাই স্নিগ্ধ তিনি যুক্ত জয়েন করেছেন এবং শোনা যাচ্ছে তিনি হয়তো ঢাকায় কোনো একটা আসনে নির্বাচন করতে পারেন এমন একটা শোনা যাচ্ছে যদি আসিফ আসিফিব ব্যাপারেও একটা আলোচনা আছে যে তিনি বিএনপি নমিনেশন পেতে পারেন যদি তাই হয় মানে বিএনপি কে একটি কৌশল যে যারা জুলাই আন্দোলনের সামনে দিকে ছিল বা যাদের পোস্টার বয় যারা তাদেরকে একটু সামনে নিয়ে এসে একটা সুযোগ নেয় এমনকি কোনো কৌশল নির্বাচনে এটা একটা কৌশল হতে পারে কারণ নির্বাচনকে সামনে রেখে তো বিভিন্ন রকম কৌশল হয় এবং বিএনপি বারবারই বলেছে যে তারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায় তারা এককভাবে পরিচালনার করবে না তারা তাদের সহযোদ্ধাদেরকে সঙ্গে নেবে এবং একসঙ্গে তারা একটা জাতীয় সরকারের আদলে সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে তবে একই সঙ্গে আহ এটাও তো মাথায় রাখতে হবে যে যদি নির্বাচনটি সুষ্ঠু হয় নির্বাচনটি অবাধ হয় তাহলে তো তাকে দিতে হবে আওয়ামী লীগ মাঠে নাই কিন্তু জামাতের শক্তি মাঠে আছে ইসলামী দলগুলোর শক্তি কিন্তু মাঠে আছে তো তাদের জন্য যদি তারা মনে করে নির্বাচনটি সহজ হবে আমার কিন্তু মনে হয় না নির্বাচনটি খুব একটা সহজ হবে কারণ একটা রব কিন্তু মাঠে আছে যে আমরা এই দল দেখেছি সেই দল দেখেছি এখন আমরা তৃতীয় কোন দলকে দেখতে চাই তো এটা এই এই আওয়াজটা যদি শক্তিশালী হওয়া শুরু করে তখন বিএনপি যদি তার মাঠের জনপ্রিয় প্রার্থী নমিনেশন না দেয় তখন কিন্তু আসনগুলো হাতছাড়া হয়ে যেতে পারে এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অসম্ভব কিন্তু মানে মূল নির্বাচনে গিয়ে বিষয়টি কেমন দাঁড়াবে এটা কেবলমাত্র সময় বলবে আমরা তো চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন দেখেছি ছাত্র সংসদ নির্বাচন সেটি কিন্তু আমাদের কাছে শুরুতে অসম্ভব বলে মনে হয়েছিল এবং বিশেষ করে যারা বাংলাদেশের রাজধানীতে বাস করা সিভিল সোসাইটি আপার মিডল ক্লাস আপার ক্লাস তারা কিন্তু আসলে বিষয়টি কল্পনাও করতে পারে নাই যে এইরকম একটা বিষয় ঘটে যেতে পারে কিন্তু বিষয়টি ঘটেছে এবং ভোটের ব্যবধান দুস্তর ব্যবধান মানে প্রথমের সঙ্গে দ্বিতীয়ের দুস্তর ব্যবধান সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমার মনে হয় কোন রকম ঝুঁকি নেওয়াটা দলের জন্য আত্মঘাতী হবে প্রতিদিনই নির্বাচনী জনসভা করছেন আমরা দেখছি আপনারা করছেন সারা দেশে মোটে ঢাকা যদি বাইরে বলে নির্বাচনী জনসভা বা নির্বাচনী কার্যক্রম তো শুরু হয়ে গেছে এরই মধ্যে কিন্তু অনেকগুলো আবার আশঙ্কাজনক ঘটনা ঘটেছে চিটাগাং আমরা দেখেছি একটা ঘটনা ঘটলো সবকিছু মিলে নির্বাচন করবেন এমন একজন মানুষ হিসেবে আপনার কাছে কতটা আশঙ্কাই আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই ধরনের সহিংসতা নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিঃসন্দেহে নাজুক এটা নির্বাচন সামনে আসছে বলে নয় এটি গত চোদ্দ মাসে যদি আপনি মাইনাস সরকার কোনো বিষয় পেয়ে থাকে আমি জিরো দিব না সেটা হচ্ছে আইন পরিস্থিতিকে ঠিক করা এবং আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে আমাদের উপদেষ্টাদের ব্যর্থতার মধ্যে ব্যাপারে আমাদের স্বরাষ্ট্র ব্যর্থতার মোটামুটি জাতীয় ঐক্যমত আছে পুরো বাংলাদেশে আঠেরো কোটি মানুষের ঐক্যমত আছে কিন্তু সরকারের কোন হেলদোল নাই ওনাকে যে চেঞ্জ করবো ওনাকে সরানোর দরকার নেই ওনার ব্যাপারে যদি প্রধান উপদেষ্টার ভীষণ রকম কোনো সফট কর্নার থেকে থাকে ওনাকে অন্য কিন্তু তাতে তো আসলে ওনার অযোগ্যতা পূরণ হয় না বিএনপি থেকে একটাও অযোগ্য লোক নাই তা তো না নিশ্চয়ই তাই না এত বড় একটা দল এত বড় দলের পছন্দের মধ্যে অযোগ্য লোকও তো থাকতে পারেন ওনার অযোগ্যতা উনি প্রমাণ করেছেন হয়তো আগে উনি উনি বলে আমরা বুঝি নাই যে চালাননি এত অযোগ্য তো ওনাকে অন্য একটা মন্ত্রণালয় তো দেয়াই যায় তাই না কিন্তু ওনাকে সেই স্বরাষ্ট্রতেই রাখা হচ্ছে এটা এক ধরনের জেদা জেদি এটা এক ধরনের মানুষকে তাচ্ছিল্য করা যে এই দেশের মানুষ মরলো বাঁচলো নির্বাচনী সহিংসতায় প্রাণ গেল মবের সহিংসতায় মরলো নাকি রাস্তায় শিকার হয়ে হলো এতে সরকারের কিছু যায় আসে না এই যে এক ধরনের মানে নির্লিপ্ততা অবহেলা করবার সামিল এটা একটা সরকারের কাছ থেকে হ্যাঁ হতে পারে অনির্বাচিত সরকার হতে পারে যে সরকার একটা নির্দিষ্ট সময় পরেই চলে যাবে এই সরকার কোনোদিন নির্বাচন করবে না হতেই পারে কিন্তু তারপরেও যেহেতু আমরা রাষ্ট্রের লক্ষ কোটি টাকা দিয়ে সরকারটিকে পুষছি সো এই এই সরকারটির ন্যূনতম থাকা দরকার এবং সরকারটি বাংলাদেশের মানুষের টাকায় যাদের বেতন ভাতা হয় এবং নানান রকম সুযোগ সুবিধাও হয় বাংলাদেশের মানুষের আহ এই যে তাদেরকে অনিরাপদ রাখা এবং নির্বাচনকে ঘিরে সার্টেনলি এই উপদেশটাকে দিয়ে যদি আপনি নির্বাচন পার করতে যান আপনার সত্যি বেগ পেতে হবে এবং এটা তো কেবলমাত্র বিএনপি বা বিএনপির সঙ্গে বিএনপির আরেক গ্রুপের পাল্টা পাল্টির ব্যাপার নয় এখানে আওয়ামী লীগের একটা বিরাট ইনভেস্টমেন্ট থাকবে এই নির্বাচনটিকে নানান ভাবে একটা কেওটিক নির্বাচন দেখানোর জন্য সো সেটা তারা করবে একই সঙ্গে নানান আছে যারা চাইছে যে নির্বাচনটি যাতে বানচাল হয়ে যায় শুধু না আরো আছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য দেশের বাইরে থেকে ইউটিউবাররা তো আছেনই সো সকল কিছু মিলিয়ে পরিস্থিতি খুব ভালো মনে হচ্ছে এই বিষয়ে কথা রাজনীতি আমরা যখন এই এই বিষয়গুলোর কথা বলি এই যে গণভোট জুলাই সনদ রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব সেখানে আবার রাজনৈতিক দলগুলো আবার নমিশন দিয়ে দিচ্ছে এবং দেশে এক ধরনের নির্বাচনে আবহ তৈরি করেছে আমি যে এই যে রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব কিংবা এই যে জুলাই সনদ নিয়ে আলোচনা বা গণভোট নিয়ে আলোচনা এবং মাঠের পরিস্থিতি আসলে কি রকম দুইটা কি আলাদা মানে সাধারণ মানুষ কি ভোট নাকি এই সনদ নিয়ে চিনতে এখন আমি যদি বলি তাহলে বলা হবে যে আমি আমার দলের বক্তব্যের কারণে এরকম বক্তব্য দিচ্ছি বিষয়টা তা না আপনারাও নিশ্চয়ই সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন আত্মীয় স্বজনের সঙ্গে কথা হয় বন্ধু বান্ধবের সঙ্গে কথা হয় আপনারা বলেন তো দেশের সাধারণ মানুষ কি সত্যি ভোটের জন্য উদ্গ্রীব হয়ে নাই কারণ এই সরকার সরকারটি যেভাবে আমাদের এক্সপেকটেশন ছিল সেটা তো এখন বাদই দিলাম একটা মিনিমাম নর্মালসি বজায় রেখে ডে টু ডে অ্যাক্টিভিটি গুলো যদি তারা স্বাভাবিকভাবে চালাতে পারত তাহলেও কিন্তু মানুষ এত অস্থির হয়ে যেত না আপনি দেখুন একটা পর একটা গার্মেন্টস বন্ধ হচ্ছে বিজিএমএ কিছুদিন আগে রিপোর্ট দিয়েছে যে কতগুলো গার্মেন্টস বন্ধ হয়েছে কত হাজার হাজার পোশাক কর্মী কাজ হারিয়েছেন আইএমএফ বলছে তারা নির্বাচিত সরকার ছাড়া আর ঋণের কিস্তি ছাড় করবে না বিনিয়োগ বন্ধ হয়ে আছে আনস্টেবল অবস্থা একই সঙ্গে আইন খলা নিয়ে তো কিছুক্ষণ আগে আমরা কথা বললাম সো সকল কিছু যদি আপনি বিবেচনায় নেন আপনি দেখবেন যে বাংলাদেশে অল্প কিছু মানুষ ছাড়া সাধারণ মানুষ খুব খুব কষ্টের মধ্যে আছে এবং অল্প কিছু মানুষের মধ্যে একজন দর্শক আমাদের ফোন করেছিলেন তারা তিনি বলছিলেন যে বছরে জামাতে ইসলাম এত ভালো সময় পার করে নাই। এবং সরকারের এত কাছাকাছি থেকে ক্ষমতার এত কাছাকাছি থেকে দিন পার করা স্বাধীন বাংলাদেশে জামায়াতে ইসলামের নাই। কিন্তু এখন সেটি হচ্ছে সবটি চিন্তা করেন তো তারা তো চাইবেই কখনো গণভোটের ইস্যুকে সামনে এনে কখনো পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ইস্যুকে সামনে এনে কখনো জুলাই সনদ বাস্তবায়নের ইস্যুকে সামনে এনে ভোটটাকে যত দেরিতে সম্ভব তারা সেটা করবার চেষ্টা করবে এবং ইন দা মিন টাইম তারা যেটা করবে তারা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এবং সরকারি সুযোগ সুবিধা নিয়ে তারা বিএনপি সহ যেই অন্য আদার পলিটিক্যাল পার্টিস গুলো আছে তাদেরকে মেলাইন করার চেষ্টা করবে এবং আপনি ইতিমধ্যে দেখেছেন যে জামাত কেবলমাত্র যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা সংসদের সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে যাতে তাদের অবস্থান এনশিয়র থাকে সেইটা করবার চেষ্টা করছে সেটা করতে গিয়ে যা যা করা সম্ভব যা যা করা দরকার সবই তারা করছে ক্ষেত্রে যদি করি যে আজকে আজকের মধ্যে হঠাৎ করে গতকাল থেকে বিভিন্ন জায়গায় ডিসি পরিবর্তন শুরু হয়েছে প্রশাসনে আজকে পর্যন্ত যদি দেখুন উনত্রিশ জন ডিসি পরিবর্তন হয়েছে সবকিছু মিলে লেভেল প্লেইং ফিল্ড একটা তৈরি করার একটা চেষ্টা হচ্ছে এবং এটা প্রধান উদ্দেশ্যে নিজে বলেছিলেন যে তিনি নিজে এটা তদারকি করবেন একটা ফিটনেস থেকে এই ব্যাপারটা এই যে মাঠে নির্বাচনে প্রচারণার আগে লেভেল প্লেইং ফিল্ড এটা আসলে কতটা হেল্প করবে যে ডিসি পরিবর্তন ডিসি পরিবর্তন একটা উদ্যোগ অনেকগুলো উদ্যোগের একটা উদ্যোগ কিন্তু একটা নির্বাচনটা তো আসলে বেশ অনেকগুলো পক্ষ থাকে সরকার থাকে নির্বাচন কমিশন থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে পলিটিক্যাল পার্টিগুলো থাকে এবং তাদের নেতাকর্মী সমর্থক ভোটাররা থাকে সো এত বড় একটা কর্মযজ্ঞে এটা একটা স্টেপ হয়তো প্রধান উপদেষ্টা নিজের তত্ত্বাবধানে ডিসি উনত্রিশটা জেলায় পরিবর্তন করেছেন কিন্তু অন্যান্য পক্ষগুলো যদি সার্বিকভাবে সহযোগিতা না করে একটি ভালো নির্বাচনকে সামনে রেখে তাহলে একমাত্র ডিসি পরিবর্তন দিয়ে বা এসপি পরিবর্তন করে খুব ভালো নির্বাচন হবে না ডিসি পরিবর্তন মানে এক জেলা থেকে অন্য জেলায় যাচ্ছেন অন্য জেলার ডিসি আরেকটা জেলায় যাচ্ছেন মানে আমরা তো নতুন করে ডিসি নিয়োগ প্রকল্প দিচ্ছি না অন্য পক্ষগুলো আমি যেটা বললাম যে রাজনৈতিক দল সরকার আইন শৃঙ্খলা রক্ষা করবে না এবং নির্বাচন কমিশন ভোটাররা দলের কর্মী সমর্থকরা এই বিরাট কর্মযজ্ঞে আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন একটা পার্ট সো এই পার্টের পরিবর্তন হয়তো প্রধান উপদেষ্টা নিজের তত্ত্বাবধানে রেখে করছেন কিন্তু আমি আবারও সে আগের কথায় ফিরে যাই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এখন আমরা যতটুকু সক্রিয় দেখছি ততটুকু সক্রিয়তা দিয়ে কিন্তু একটা ভালো নির্বাচন আমরা আশা করতে পারি না আমরা একই সঙ্গে নির্বাচন কমিশন এবার বলেছে যে তারা তাদের নিজস্ব জনবল দিয়ে নির্বাচন আয়োজনের চেষ্টা করবে সো এতগুলো ভোট ভোট কেন্দ্রে একসাথে যখন উপরে তখন একরকমের আহ ভয়েস বা শঙ্কা তো থেকেই যায় যে কি রকম হতে যাচ্ছে নির্বাচন সকল কিছু মিলিয়ে ডিসি পরিবর্তন একটা সিদ্ধান্ত কিন্তু বাকি সকল কিছু যদি একসঙ্গে না সঠিক পথে যায় তাহলে আমরা ভালো নির্বাচন আশা করতে পারবো না